নমস্কার বন্ধুরা, Piyali lifestyle with village ফুডে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমাদের বাড়ির কুল গাছে অনেক কুল হয়েছে, আর কুলগুলো প্রচণ্ড মিষ্টি। সেখান থেকে কিছু কুল পারবো, আর কুল পাড়ার পর কুলের আচার করবো। কীভাবে করবো পুরো ভিডিওটাই দেখতে থাকো, খুব ভালো লাগবে। তাহলে চলো আগে কুল গাছ থেকে কুল নিয়ে আসি। দেখো এটা কুল গাছ, আর এই কুল গাছে এই প্রথমবার কুল হলো, কিন্তু কুলগুলো যে এত মিষ্টি তোমরা কিন্তু না খেলে বিশ্বাস করবে না। আর এই কুল গাছে দেখো কুল মানে পাতায় পাতায় পুরো কুল ভর্তি হয়ে আছে, চারিপাশটা দেখো কুল, আর কুলগুলো পেকেছে, আর এত মিষ্টি কুলগুলো। বন্ধুরা এই দেখো পাতায় পাতায় কুল ভর্তি, পুরো গাছটা এরকম কুল হয়েছে, আর দুই একটা কুল পেকেছে, আর কি মিষ্টি কুলগুলো। এখান থেকে আমি কিছু কুল পেরে নেব। আর গাছ থেকে ঝাঁকি দিয়ে কটা কুল পারবো, আর দেখি ঝাঁকি দিয়ে কতগুলো কুল পড়ে, জানি না কতগুলো পড়বে। দেখো অনেক কুল পড়েছে কিন্তু। আর না না থাক। এই দেখো কত কুল, আর কুলগুলি কি পাকা। সাজিটা নিয়ে আসি, সাজিটা আগে থেকে থুয়ে রেখেছিলাম। দেখি সাজিটা নিয়ে আসলাম। এবার কুলগুলি কুড়িয়ে নিচ্ছি। কুলগুলি দেখো কি বড় বড় হয়েছে। বন্ধুরা দেখো অনেকগুলো কুল কুড়িয়েছে, আর কিছু কুল পাকা আবার কিছু কুল কাঁচা। তাই কুলগুলো কিন্তু আজকে আচার করবো না, 2 দিন রোদে দেবো। 2 দিন রোদে দেওয়ার পর একটু পাকবে, তারপরে আচার করব। আর এই কুলগুলো কিন্তু একটু টক টক ভাব আছে, তাই কিন্তু আচার করলে ভালো লাগবে না। আর এই কুলগুলো কিন্তু দারুণ মিষ্টি, দেখো একদম পেকে লাল হয়ে গিয়েছে। তাহলে এই কুলগুলো আমি 2 দিন রোদে দেবো, 2 দিন পর তোমাদের সাথে আবার দেখা হবে। বন্ধুরা কুলটা আমি 2 দিন রোদে দিয়ে রেখেছিলাম, আর 2 দিন রোদে দেওয়াতে দেখো কুলগুলো একদম লাল হয়ে গিয়েছে। এবার আজকে কুলের আচার করবো, খুব সাধারণভাবে তোমাদের সাথে শেয়ার করতে, ভিডিওটা স্কিপ করবে না কিন্তু। চলো এবার কুলটা নিয়ে আমি রান্নাঘরে যাচ্ছি। আর কুলগুলি দেখো একদম পেকে কিন্তু লাল হয়ে গিয়েছে। এই কুলের আচার কিন্তু করে অনেকদিন তোমরা রাখতে পারবে। বন্ধুরা কুলটা নিয়ে রান্নাঘরে চলে এসেছি, আর দেখো দুই একটা কুল একটুখানি নষ্ট নষ্ট মনে হচ্ছে। যে কুলগুলো একটু নষ্ট মনে হচ্ছে সেগুলো এভাবে বেছে আমি ফেলে দেবো। কুলগুলো একদম কালো হয়ে গিয়েছে, তাই এই কুলগুলো কিন্তু নেব না। আর একটা একটা করে কুলের এই বোটাগুলো আমি ছাড়িয়ে নেব।
বোটা থাকলে যখন আমরা কুলের আচার করে খাবো তখন কিন্তু খেতে ভালো লাগবে না, বোটাটা যদি মুখে পড়ে। তাই এইভাবে আমি বোটাটা ছাড়িয়ে নিচ্ছি। তোমরা ইচ্ছে করলে বোটাটা কিন্তু নাও ছাড়িয়ে নিতে পারো, কিন্তু আমার মনে হয় বোটাটা ছাড়িয়ে নিলে কুলের আচারটা খেতে বেশি ভালো লাগবে। এখানে একটা পাত্রের মধ্যে আমি কুল রেখেছিলাম, কিন্তু এই গাবলাটা ভরে গিয়েছিল, তাই দুটো গাবলার মধ্যে আমি আলাদা আলাদা করে ভাগ করে নিয়েছি। কিন্তু আমি আচারটা একসাথেই করবো। তো এর মধ্যে আমি জল দিয়ে দিলাম। জল দিয়ে কুলগুলি একবার আমি ধুয়ে নেব। এইভাবে একবার ধুয়ে নিলে কুলের গায়ে অনেক সময় অনেক নোংরা থাকে, সেই নোংরাটা কিন্তু পরিষ্কার হয়ে যায়। বন্ধুরা, পরিষ্কার জল দিয়ে কুলটা আমি একবার ধুয়ে এনেছি। আর তোমাদের যদি মনে হয় আরও নোংরা, তাহলে কিন্তু 2-3 বার ধুয়ে নিতে পারো। এখানে আমার কুলটা বেশি নোংরা ছিল না, তাই আমি একবার ধুয়েছি। এবার আমি আবারও জল নিয়ে নিলাম। এবার এর মধ্যে দুটো গাবলার মধ্যে আমি এইভাবে জলটা দিয়ে দেবো। 20 মিনিট আমি কুলটা এইভাবে জলের মধ্যে ভিজিয়ে রাখবো, কারণ অনেক কুল দেখো একদম শুকিয়ে গিয়েছে। এইভাবে ভিজিয়ে রাখলে কুলটা কিন্তু একটু ফুলবে। এর মধ্যে আমি মশলাটা রেডি করে নিচ্ছি। বন্ধুরা, উনানে কড়াইটা বসিয়ে দিয়েছি, আর এখানে আমি 8টা শুকনো লঙ্কা নিয়েছি। তোমরা ঝাল যেরকম খাবে সেই হিসাবে নেবে। প্রথমে আমি লঙ্কাটা ভেজে নেব। লঙ্কাটা ভাজতে একটু টাইম লাগে, তাই লঙ্কাটা 2 মিনিট আমি আগে ভেজে নেব। তারপরে একে একে সব মশলাগুলো আমি দিয়ে দেবো। বন্ধুরা, এখানে লঙ্কাটা ভেজে নিয়েছি। এবার একে একে আমি সব মশলাগুলো দিয়ে দেবো। মৌরি দিয়েছি 2 চামচ, ধনিয়া 2 চামচ, আর জিরা দিয়েছি 1 চামচ। সব মশলাগুলো মিডিয়াম আগুনে আমি ভেজে নেব। এখন কিন্তু খুব জোরে আগুন দেওয়া যাবে না, মিডিয়াম আগুনেই ভাজতে হবে। বন্ধুরা, এখানে মশলাটা ভাজা হয়ে গিয়েছে, আর গরম গরম কিন্তু বাটা যাবে না, তাই আমি এর মধ্যে নেমে একটু ঠান্ডা করে নেব। এবার মিক্সচারের বাটির মধ্যে আমি মিক্স করে নিয়ে আসবো। আর মশলাগুলো কিন্তু আমি পুরো মিহি মিক্স করবো না, একটু দানা দানাভাবে মিক্স করবো। পুরো মিক্স করলে কিন্তু ভালো লাগবে না আচারটা খেতে। যখন আচার খাবো তখন এই মশলাটা একটু মুখে পড়লে তখন খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। আমি পেস্ট করে নিয়ে এসেছি, আর কতটা করেছি তোমাদের সেটা দেখাচ্ছি। মশলাটা কিন্তু একদম মিহি পেস্ট করবো না, এইরকম একটু দানা দানা রাখবো। আর এরকম দানা দানা রাখলে কিন্তু খেতে ভালো লাগবে। এবার কুলগুলো আমি একটু এইভাবে ফাটিয়ে নেব। এইভাবে ফাটিয়ে নিলে প্রতিটা কুলের মধ্যে কিন্তু আমার আচার করার পর গুড় ও মশলাটা ঢুকে যাবে। আর এইভাবে যদি ফাটিয়ে না নিই তাহলে আচার কিন্তু করলে আমার খেতে ভালো লাগবে না। তোমরা কুলের আচার করার সময় প্রতিটা কুল কিন্তু এইভাবে ফাটিয়ে নেবে। জল রয়েছে, জলটা আমি আগে দিচ্ছি। এবার সব কুলগুলো এইভাবে ফাটিয়ে নেব। এইভাবে ফাটিয়ে নিলে কুলটা দারুণ লাগবে কিন্তু। আগে আমার মা আচার করতো, খেতে কিন্তু দুর্দান্ত লাগতো। আমার মা যেভাবে করতো আজকে আমি সেইভাবেই তোমাদের করে দেখাবো।
বন্ধুরা, এখানে 150 গ্রাম তেঁতুল নিয়েছি। তেঁতুলটা আমি জলে ভিজিয়ে রেখেছি। আর শুধু কুলের আচার কিন্তু এতটা ভালো লাগে না খেতে, এই তেঁতুল দিলে একটুখানি দুর্দান্ত লাগবে। আমি কড়াইতে 3 চামচ তেল দিয়েছি, এর বেশি তেল কিন্তু দিতে হবে না। তেলটা এবার ভালো করে গরম করে নিয়েছি। এবার এখানে আমি দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এর সাথে আমি 1 চামচ পাঁচফোড়ন সম্বাদ দিলাম। 2 সেকেন্ড আমি মশলাটা ভেজে নেব। 2 সেকেন্ড মশলাটা ভেজে নিয়েছি। এবার এখানে যে কুলগুলো আমি ফাটিয়ে রেখেছিলাম কুলগুলো এর মধ্যে দিয়ে দিলাম।
এবার কুলটা নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে নেব। আর মিডিয়াম আগুনে কুলটা আমি আরও 2 মিনিট এইভাবে কড়াইতে রেখে দেবো, তাহলে কুলের গায়ে যে জলটা থাকে সেই জলটা কিন্তু থাকবে না। আর এইভাবে করলে কুলটা কিন্তু 1 বছর ধরে আমি সংরক্ষণ করে রাখতে পারবো।
বন্ধুরা, কুলটা আমি 2 মিনিট নেড়ে চেড়ে নিয়েছি। আর কুলের মধ্যে যে জলটা আছে সেই জলটা কিন্তু এখন নেই। এবার এর মধ্যে আমি 1.5 কিলো কুলের জন্য এখানে আমি 1 কিলোর থেকে মানে ধরো 900 গ্রামের মতো গুড় নিয়েছি। এবার এই গুড়টা আমি দিয়ে দিলাম। গুড়টা দিয়ে দিলাম। আর বাটির মধ্যে সামান্য একটু গুড় লেগে আছে, তাই এই গুড়টা কিন্তু আমি নষ্ট করব না। বাটির মধ্যে অল্প জল নিলাম, জলের মধ্যে গুড়টা একটুখানি গুলিয়ে নিচ্ছি, আমি দিয়ে দিলাম। এই গুড়টা দেওয়ার পর এর থেকে কিন্তু বেশি জল দেবে না, এই গুড়টা নাড়াতে নাড়াতে গুড়ের থেকে কিন্তু একটা জল ছেড়ে দেবে। জল ছাড়া যদি আমি কুলটা আচার করি তাহলে কুলটা কিন্তু আমার 1 বছর রাখলেও নষ্ট হবে না। আর এর মধ্যে যদি আমি একটু জল দিই তাহলে কুলটা কিন্তু বেশি দিন থাকবে না, খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে। গুড়ের থেকে কিন্তু জল বেরোতে শুরু করেছে। বন্ধুরা, গুড়টা গলে গিয়ে দেখো গুড়ের থেকে কতটা জল বেরিয়েছে। এর জন্য বলেছিলাম আমি এখানে জল দিতে হবে না, আর জল দিলে জলটা কিন্তু আরও বেশি হয়ে যেত। জল দিয়ে কুলের আচারটা করলে তখন কিন্তু একটুও খেতে ভালো লাগতো না। এখনও গুড়গুলো একটু একটু দানা আছে, এই গুড়টাও কিন্তু গলে যাবে। এটা আমি আরও 5 মিনিট জাল দিয়ে নেবো, তাহলে সব গুড়গুলো কিন্তু ভালো করে মিশে যাবে। মিনিট কুলটা জাল দিয়ে নিয়েছি আর গুড়টা কিন্তু একদম গলে গিয়েছে। এবার এখানে আমি তেঁতুলটা দিয়ে দিলাম। শুধু মিষ্টি ভালো লাগে না, একটু টক মিষ্টি ঝাল হলে এই আচারটা খেতে কিন্তু খুব ভালো লাগে। আর তোমরা খেয়াল করেছো আগে কিন্তু আমি লবণ দিইনি, অনুযায়ী আমি হাফ চামচেরও কম লবণ দিয়ে দিলাম। এই লবণটা দেওয়াতে মিষ্টিটা কিন্তু ব্যালেন্স হয়। এবার আমি তেঁতুল ও লবণটা নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। মিডিয়াম আগুনে আমি আরও 3 থেকে 4 মিনিট জাল দিয়ে নেব। কুলের আচারটা কিন্তু মিডিয়াম আগুনে করবো, খুব জোরে আগুন দিতে যাবে না, তাহলে নিচে দিয়ে ধরে যাবে, আর নিচে দিয়ে ধরে গেলে খেতে কিন্তু একদম ভালো লাগবে না। আমি 4 মিনিট বলেছিলাম, কিন্তু এখানে আমি 6 মিনিট কুলটা মোট জাল দিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি একটা লেবুর রস দিয়ে দেবো। এই লেবুর রসটা দেওয়াতে অনেক সময় দেখা যায় আমরা কুলের আচার করার পর আচারটা রেখে দিলে উপর দিয়ে একটা সাদা সাতকরা ভাব চলে আসে।
এই লেবুর রসটা দেওয়াতে কিন্তু ছাতকরা ভাব চলে আসবে না। আমার বাড়িতে লেবু ছিল তাই আমি একটা লেবু দিয়েছি, আর যাদের কাছে লেবু নেই বা যদি বাড়িতে ভিনিগার থাকে তাহলে 2 চামচ ভিনিগারও দিয়ে দিতে পারো। এবার মিশিয়ে নিলাম। এইভাবে দিলে আমার কিন্তু কুলের আচারটা অনেকে মাঝে সাঝে রোদে দিতে হয়, সেই রোদে কিন্তু আর দিতে হবে না। দেওয়া ছাড়াই আমার কুলের আচারটা 1 বছর আমি ভালোভাবে রাখতে পারবো। এখানে কুলের আচারটা হয়ে গিয়েছে। এবার এখানে যে মশলাটা করে নিয়েছিলাম মশলাটা তোমাদের আরেকবার দেখিয়ে দিচ্ছি। দেখো মশলাটা কিন্তু একদম মিহি করিনি, একটু দানা দানা রেখেছি। এবং মশলাটা আমি ছড়িয়ে দিলাম। এখানে আমি যতটা মশলা করেছি পুরোটা মশলাই দিয়ে দেবো, কিন্তু একবারে দেবো না। এবার মশলাটা নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। দেখো মশলাটা একবার নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি আমি। এবার সব মশলাটা দিয়ে দিচ্ছি। এবার মশলাটা নেড়ে চেড়ে আমি মিশিয়ে নেব। আর এখন কিন্তু উনানে আমার বেশি আগুন নেই, দেখো একদম মিডিয়াম আগুন আমি করে দিয়েছি। মিডিয়াম আগুনে এই কাজটি করতে হবে। আর এখন যদি একটু জোরে আগুন দিই তাহলে নিচে দিয়ে লেগে যেতে পারে, আর লেগে গেলে তোমরা জানো যে পোড়া পোড়া গন্ধ, কোনো কিছুই কিন্তু খেতে ভালো লাগে না। কুলের আচারটা দেখো একদম পারফেক্ট হয়ে গিয়েছে। এবার কুলের আচারটা আমি নামিয়ে নিলাম। কুলের আচারটা আমি একটা পাত্রের মধ্যে নামিয়ে নিয়েছি। আর এখন কিন্তু গরম গরম বয়মের মধ্যে আমি ঢুকাতে পারবো না, তাই কুলের আচারটা ঠান্ডা করে আমি বয়মের মধ্যে ঢুকিয়ে রাখবো। আর এইভাবে করে রাখলে কিন্তু রোদে দেওয়া ঝামেলা ছাড়া আপনারা 1 বছর ধরে এই কুলের আচারটি সংরক্ষণ করে রাখতে পারবেন।